আবারও শিশু মৃত্যুর ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমার সামনে। জানা যায়, রুবি খাতুন নামের এক রোগিণীকে শনিবার মাতৃমাতে ভর্তি করা হলে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। রবিবার রাত আটটা নাগাদ হঠাৎই সেই শিশুটির শ্বাসকষ্ট শুরু হলে তাকে আইসিইউতে রেফার করা হয় এবং সোমবার সন্ধ্যার সময় শিশুটির বাড়ির লোককে জানানো হয় তাদের শিশুটি মারা গিয়েছে। মৃত শিশুর পরিবারের সদস্যদের অভিযোগ, শিশুটি জন্মানোর পর থেকেই তার বাড়ির লোককে জানানো হয় শুধু পুত্র সন্তান হয়েছে, কিন্তু দেখতে দেওয়া হয়নি। এমনকি আজও যখন শিশুটির বাড়ির লোক দেখতে চান তখনও তাকে দেখতে দেওয়া হয়নি। সন্ধ্যার সময় জানানো হয় যে শিশুটি মারা গেছে। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি মাতৃমার সামনে। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ অফিসার এবং তাদের টিম। এ বিষয়ে কি বলছেন রোগিণীর বাবা শামসুল হক, কি বলছেন শুনে নেওয়া যাক।
পায় এখানে মানে অনেক কিছু আলতু ফালতু বললেও ডাক্তার মনে হয় যে আমাকে মারে, এমন পরিস্থিতি দাঁড়াইছে।
কি হয়েছিল বা- বাচ্চার? এমনি কিছু জানিয়েছিল কি আগে?
আগে জানায় নাই, বাচ্চা শ্বাসকষ্টের কথা বলছে যে শ্বাসকষ্টে একটু অসুবিধা আছে।
তারপরে আজকে হঠাৎ করে জানাচ্ছে।
আজকে হঠাৎ করে জানাই দিয়েছে যে বাচ্চা মারা গেছে।
কি মনে হচ্ছে এখানে চিকিৎসার গাফিলতি?
চিকিৎসার গাফিলতি আছে, আমরা কোনটা বুঝবো? আমরা অনেক কিছু কিন্তু বুঝি, বাচ্চা সারাইতে পারে, আমরা এটা ভাবতে পারি, আর নাহলে ওখানে বাচ্চা থেকে এরা ঘুম পাচ্ছে, এটাও আমরা ভাবতে পারি।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ডাক্তারের বিচার চাই, আমাকে যে মারার জন্য ডাক্তার নিজে আসলো, আমরা এর বিচার চাই।
আপনাদের ডাক্তার মারতে এসেছে?
হ্যাঁ, আমাদেরকে হ্যাঁ সুভা ডাক্তার যে আমরা, আমি একাই কাফি, মনে হয় যে সিনে ফুলিয়া মানে ধরে কয়েকজন কাক চারজন কাকে নিয়ে এসে ডাকে নিয়ে যা বেইজ্জত করে ডাক্তার বাড়ি চলে গেল।
হ্যাঁ, তাই তো বললো যে আমি তোমাদের পাঁচজনের জন্য আমি একাই কাফি।
আপনার কি নাম?
আমার নাম শামসুল হক।
পেশেন্ট কি নাম যে ভর্তি হয়েছিল, মানে ওর বাচ্চার মার কি নাম?
আমার মেয়ে ভর্তি হয়েছিল রুবি।
বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হলো দুই নম্বর
হ্যাঁ, বলরামপুর।
বলরামপুর দুই নম্বর অঞ্চল।
শনিবার ভর্তি হয়েছিল?
হ্যাঁ, শনিবার।
কি ছি- বাচ্চা হয়েছিল?
ছেলে বাচ্চা।
তবে পুলিশ কর্মীরা খানিকটা বুঝিয়ে পরিস্থিতি শান্ত করেছে। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.